বাহ, এই না হলে ছোটদা, আমি জানতাম তুই এই ব্যাপারে খুব এক্সাইটেড থাকবি। তা লোকেশনটা কোথায় কোথায় ঠিক করলি বল?
মধ্যে বঙ্কিমনগর ফরেস্ট পড়লো, তো দেখলাম দারুণ জায়গা পিকনিকের জন্য, একদম ইউনিক।
গতবার তো Village পার্কে গেছিলাম, পার্কটাও ভালো ছিল, কিন্তু একটু জঙ্গল জঙ্গল ব্যাপার হলে বেশ অ্যাডভেঞ্চারাস লাগে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি মিষ্টিতে বাড়ি একটু নতুন গল্প নিয়ে। আজকে তো রবিবার, ছুটির দিন, তাই শীতের সকালে এদিকে মিষ্টির বাবা পেপার পড়ছে বসে বসে, আর ওইদিকে মিষ্টির দুই পিসিও বসে রয়েছে, আর এদিকে মিষ্টিরা সবাই বসে রয়েছে, আর মিষ্টির মা রান্নাঘরে রান্নার কাজ করছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়।
ধুর ধুর, এখন আর পেপারে সেভাবে খবর কিছুই থাকে না, শুধু অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট। সব এত প্রফেশনাল হয়ে গেছে না, এমনিতে তো অন্যদিন সময় পায় না। আজকে একটু ছুটি আছে তাই একটু জমিয়ে পেপারটা পড়বো, তার উপায় নেই, শুধু উল্টো পাল্টা খবর আর তারপরে অ্যাড, ভালো লাগে না।
আরে এ দাদা, তুই একা একা কি বকবক করছিস?
আরে কি আর বক বক করবো, দেখছিস না পেপারের কথা বলছি, এত কমার্শিয়াল হয়ে গেছে না, সব কিছুতে শুধু অ্যাড অ্যাড আর অ্যাড। দেখ খবর বলতে ওই নাম মাত্র, এছাড়া গুরুত্বপূর্ণ খবর তেমন কিছু থাকেই না।
তার কি করবি বল, এখন তো আর এই অ্যাডভার্টাইজারই যুগ, খবর পরিবেশন করার থেকে ওদের মানি আর্নিংটাই বেশি গুরুত্বপূর্ণ। ঈশা ঠিকই বলেছিস, দেখিস না ফোনে কিছু দেখতে গেলেই আগে অ্যাড, তারপরে অন্য কিছু। যাক, সকালে রান্না বান্না সব হয়ে গেল, দেখি ওর বাবাকে বলে দেখি একবার যে সকালে তো একবার চা খেয়েছে, আবার চা খাবে নাকি। ছুটির দিনে বাড়িতে থাকলে আমার তো ওই একই জ্বালা, চায়ের ওপর চা খেয়েই যাই আর আমি বানিয়েই যাই। এ কি গো শুনছো, তোমার কিছু চাই না আমি রান্নাঘর থেকে উঠবো?
হ্যাঁ কিছু বললে? চাই মানে আর কি বলবো, বলতেও তো ভয় লাগে, তুমি আবার খ্যাক করে যদি ওঠো।
আচ্ছা ঠিক আছে, আর ভনিতা করতে হবে না, আমি বুঝে গেছি। চা লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ ওই আর কি, একটু চা দিলে হতো।
তা বুঝবো না, এত বছর ধরে সংসার করছি, তোমার কখন কি লাগবে সবই বুঝি। ঠিক আছে তুমি বসো, আমি চা করে আনছি।
Thank you my sweetheart.
আরে কি হচ্ছে, বাচ্চা কাচ্চা সব রয়েছে, লজ্জাও করে না।
আচ্ছা ঈশা, এবার একটা জিনিস লক্ষ্য করছি বুঝলি, জানি না তোরা লক্ষ্য করেছিস কিনা।
কি জিনিস রে দাদা?
বলছি এবার কি পিকনিক টিকনিক একটু কম করছে নাকি সবাই? এই যে রাস্তাতে ডিজে বক্স বাজাতে বাজাতে যাই, এবার তো সেরকম দেখলাম না, পঁচিশে ডিসেম্বরেও সেভাবে কিছু দেখলাম না।
না রে দাদা, রাস্তা দিয়ে যাচ্ছে না সেটা ঠিকই, কিন্তু ফেসবুক খুললে তো শুধু পিকনিক আর পিকনিক। তা যা বলেছিস, ফেসবুকে তো দেখলাম পিকনিক করতে আর কেউ বাকি নেই, শুধু আমরাই বাকি। তাই তো দাদা, এবার আমরা পিকনিক করবো না? এবার তো আরো জমজমাট হওয়ার কথা, সব দাদারা বাড়ি আছে।
তাহলে কি বলছিস, পিকনিক করবি?
হ্যাঁ অবশ্যই। কিরে বাচ্চারা, তোরা পিকনিক করবি নাকি? হ্যাঁ পিসি, পিকনিক করবো তো, আমার বন্ধুরা সবাই পিকনিক করেছে। ও মেশো, চলো না আমরা পিকনিক করি। এ মিষ্টি, পিকনিক করবি তো বনু? হ্যাঁ হ্যাঁ পিকনিক করবো তো, কি মজা, আমার তো পিকনিক করতে খুব ভালো লাগে। কি মজা, আমার তো আগের বারের কথা মনে আছে, আমি স্লিপ চড়েছিলাম, দোলনা চড়েছিলাম। কিন্তু তোরা না আমাকে ব্যাডমিন্টন খেলতে নিস নি, এবার যদি না নিস না একদম মেরে মাথা ফাটিয়ে দেবো। এ বনু, তুই তো আগের বার অনেক ছোট ছিলি, সেই জন্যই তোকে খেলায় নিলি, এবার তুই খেলবি তো, তুই তো বড় হয়ে গেছিস। এই এ নাও তোমার চা। আর বলছি কিসের প্ল্যানিং চলছে শুনি?
ও চা এনেছো? হ্যাঁ হ্যাঁ দাও দাও। আর আলোচনা হচ্ছিল মানে ওই ওরা পিকনিকের কথা বলছিল, বলছে শীত তো চলে যাচ্ছে, তো একটু পিকনিক করলে হতো না গতবারের মতো? তা তুমি কি বলো তৃষা?
এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? শীতকাল তো পিকনিক করারই সময়, দেখছো না সবাই পিকনিক করছে আর আমরা করবো না, মানেটা কি? আর এবার তো আরো বেশি ভালোভাবে পিকনিক হবে আর মজাও হবে, কেননা সবাই বাড়িতে রয়েছে।
তাহলে এক কাজ করো, দাঁড়িয়ে কেন, অভিক টভিককে ডাকো একটুখানি, তাহলে প্ল্যান করে নি ছোট্ট করে।
অভিক কি তোমার মতো রকম মাথা মোটা নাকি? অভিক আমাকে অনেকদিন আগেই বলেছিল পিকনিকের ব্যাপারে, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভালোভাবে শোনা হয়নি। ওর নিশ্চয়ই কোনো পিকনিক নিয়ে প্ল্যান আছে, দাঁড়া ওকে ডাকছি। অভিক ভাই, অভিক একটু বাইরে আসো তো।
হ্যাঁ বৌদি আমি আসছি।
আর এরপর তৃষা ডাকার সঙ্গে সঙ্গে ঘর থেকে তো অভিক বেরিয়ে আসলো।
হ্যাঁ বৌদি, কি ব্যাপার ডাকছিলে যে? আরে তোরা এখানে গোল মিটিং করছিস, কি ব্যাপার, কিসের আলোচনা চলছে?
হ্যাঁ অভিক, এই যে ওরা প্ল্যান করছে যে পিকনিকে যাবে। আসলে প্রতিবার তো আমরা পিকনিকে যাই, কিন্তু এবার তো শীত ফুরিয়ে যেতে লাগলো, এখনো যাওয়াই হলো না। তুমি আমাকে কয়দিন আগে পিকনিকের ব্যাপারে কিছু একটা বলছিলে না?
হ্যাঁ বৌদি, আমার মাথায় আছে। আসলে আমি প্রায় প্ল্যান করেই ফেলেছি, লোকেশনটাও দেখে এসেছি, কিন্তু লোকেশন তোমাদের পছন্দ হবে কিনা জানি না। আর ডেটটা ভাবছি রবিবারের দিন করব। আসলে রবিবারের দিন তো সবাই অ্যাভেলেবেল থাকবে, তাই আজকে ভাবলাম যে সকলকে নিয়ে আলোচনা করবো। খুব ভালো হয়েছে তোমরা সকাল সকাল এই আলোচনাটা শুরু করেছো।
বাহ, এই না হলে ছোটদা, আমি জানতাম তুই এই ব্যাপারে খুব এক্সাইটেড থাকবি। তা লোকেশনটা কোথায় কোথায় ঠিক করলি বল? তবে ছোটদা, লোকেশনটা একটু লোনলি হলেই ভালো হয়, বেশি কেওয়াজ ভালো লাগে না।
আসলে একদিন হসপিটাল থেকে আসছিলাম বাইকে করে, তো ওই মধ্যে বঙ্কিমনগর ফরেস্ট পড়লো, তো দেখলাম দারুণ জায়গা পিকনিকের জন্য, একদম ইউনিক প্লেস। আর তুই তোরা যেরকম বলছিস তেমনই হবে, একদম লোনলি আর একদম প্রকৃতির মধ্যে অনাবিল সৌন্দর্য। তা তোরা বল, যদি বলিস তাহলে আমি ওখানে অথরিটির সাথে একটু কথা বলে আসবো।
বাহ, খুব ভালো তো। এইবার আমি ওইরকমই একটা জায়গা চাইছিলাম। গতবার তো ভিলেজ পার্কে গেছিলাম, পার্কটাও ভালো ছিল, কিন্তু একটু জঙ্গল জঙ্গল ব্যাপার হলে বেশ অ্যাডভেঞ্চারাস লাগে। বাহ, তাহলে তো খুব ভালোই হলো। তাহলে আগামী রবিবার পিকনিক। বৌদি, মেজো বৌদির কাছে কিন্তু শুনে নিও, মেজো বৌদি তো আজকে বাড়ি নেই, তা মেজো বৌদি যাবে কি না? আরে হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ও আগের দিন আমাকে বলছিল ও পিকনিক নিয়ে খুব এক্সাইটেড। এ ছোদ্দা, সে নয় হলো, কিন্তু যাবো কিসে? তাই তো, আগেরবার তো লোক কম ছিল, তাই জন্য ছোট দুটো গাড়িতেই হয়ে গেছে, কিন্তু এবার তো আর তা হবে না, এবার তো অনেক লোক।
ঠিক আছে, ও নিয়ে তোদের চিন্তা করতে হবে না। দেখি ছোটো গাড়ি না হলেও একটা বাস ফাস কিছু একটা ছোটো করে দেখে নিয়ে নেবো খুনি। এখনও তো একটা সপ্তাহ বাকি আছে, don't worry, কোনো ব্যাপার নেই। আচ্ছা অভিক শোন, বলছি পিকনিকের সকল দায়িত্ব কিন্তু তোকেই নিতে হবে। আমি বাসের এদিককার দায়িত্বটা নিয়ে নিচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, তোকে চিন্তা করতে হবে না, আমি আছি, আর আমার বন্ধু অভ্র আছে, আমরা দুজন মিলে ঠিক সব অ্যারেঞ্জ করে ফেলবো।
ওয়াও, অভ্রদা যাবে নাকি? তাহলে বেশ ভালোই হবে, ও তো গান পারে, তাহলে অভ্রদার গানে পিকনিকটা বেশ জমে যাবে। এই ঈশা, অভ্রকে রে? ওই যে আমরা বিশ্বকর্মা পুজোতে গেছিলাম আর আমাদের বাড়িতে মহালয়ার দিন এসেছিল ওই হ্যান্ডসাম ছেলেটা। ও বাবা, উনি আবার গানও পারেন নাকি? কি রে শ্যামলী, মনে ধরেছে নাকি অভ্রদাকে? ও তো হ্যান্ডসাম হ্যান্ডসাম বলছিস, আবার ওর নাম শুনে দেখছি মুখে খুব খুশির ছাপ। কি রে, তোর জন্য কি কথা বলবো নাকি? ধুর ঈশা, তুই না একটা জাতা। আমি কি তাই বলেছি নাকি? হুম হুম, বুঝি বুঝি, ঠিক আছে, আমি ম্যানেজ করে দেবো।
আচ্ছা তাহলে কি দাঁড়ালো, আমরা আগামী রবিবার সবাই মিলে পিকনিক করছি, হই হুল্লোড় করবো এবং খুব খুব আনন্দ করব, ঠিক আছে তো?
একদম একদম। তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আগামী রবিবার মিষ্টিদের পিকনিক, আজকে সেটারই আলোচনা হলো। তাহলে আজকের ভিডিওটা কেমন হচ্ছে তা জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর পরের দিন আরও একটা মজাদার পিকনিকের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।